PresentPerfectTense, পুরাঘটিত বর্তমানকাল। যে কাজটা একটু আগে শুরু হয়েছে কিন্তু তার রেশ এখনও বর্তমান আছে বা চলছে, তাকে বলা হয় পুরাঘটিত বর্তমানকাল। For example, I have eaten, আমি খেয়েছি। আমি খেয়েছি বলতে আমি এক্ষুনি খেয়েছি কিন্তু আমার খাওয়াটা হয়ে গেছে। I have eaten, I এর সঙ্গে সবসময় হ্যাভ বসবে। I first person, সেই জন্য তার সঙ্গে সবসময় হ্যাভ বসে। আই যদিও একজন, তবুও তার সঙ্গে সবসময় হ্যাভ বসে। উই হচ্ছে অনেকজন, তার সঙ্গেও হ্যাভ বসেছে। We have eaten মানে আমরা খেয়েছি। You have eaten মানে তুমি বা তোমরা খেয়েছো। ইউ বললে তুমিও বোঝায়, তোমরাও বোঝায়, সেই জন্যে ইউ হলে হ্যাঁ সবসময় হ্যাভ বসবে। হি, শি, দে যে কোনো নাম থার্ড পারসন সিঙ্গুলার বা প্লুরালের সঙ্গে, সিঙ্গুলারের সঙ্গে হ্যাজ বসে এবং প্লুরালের সঙ্গে হ্যাভ বসবে। He has eaten, সে খেয়েছে। She has eaten, সে খেয়েছে। মেয়ে বললে শি বোঝায়, ছেলে হলে হি বোঝায়, হি হবে। দের সঙ্গে দে অনেকজন, সেই জন্য তার সঙ্গে হ্যাভ বসেছে। They have eaten, তাহারা খেয়েছে বা তাহারা বা তারা খেয়েছে। Dolly has eaten, Dolly খেয়েছে। My friends have eaten, আমার বন্ধুরা খেয়েছে। বন্ধুরা অনেকজন, সেই জন্য তার সঙ্গে হ্যাভ বসেছে। The baby has eaten, বাচ্চাটি খেয়েছে। The children have eaten, children বলতে অনেক বাচ্চা বোঝায়, সেই জন্য বাচ্চারা খেয়েছে, সেই জন্য অনেকজন বলতে এখানে হ্যাভ বসেছে। যখন কোনো সেন্টেন্সে ইয়েছি, ইয়েছো, ইয়েছে এই ধরনের শব্দ আসবে, তখন PresentPerfectTense হবে।